নে, আস্তে আস্তে নাম, এখানটা নাম, দিয়ে মাথায় জল নে একটু নে। হ্যাঁ আমার
সকাল সকাল এখন মোটামুটি ঘড়িতে বাজে আটটা মতো, ওই সাড়ে সাতটা কি আটটাই হবে, কারণ এতজন মিলে তৈরি হতে একটু সময় লেগেছে, তাই মোটামুটি সাড়ে সাতটা আটটাই বাজে। সবাই মিলে ট্রাক্টরে করে এখন বেরিয়ে পড়েছি কঙ্কালীতলার উদ্দেশ্যে। তোমাদের কারোর এরকম ট্রাক্টরে যাওয়ার অভিজ্ঞতা আছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এখন আমাদের গ্রামেই একটুখানি জাস্ট পেরিয়েছি, যেখানটা আমাদের হাট বসে গ্রামে, সেই জায়গাটাই এখন আমরা এসে পৌঁছেছি।
কালো ব্যাগ তুমি সাইড দিয়ে সরিয়ে রেখেছো।
সবাই মিলে যাচ্ছি, এই যে খ্যাপা, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই সবারই মোটামুটি চাদর মুড়ি সঙ্গে একটা ব্ল্যাঙ্কেটও এনেছি, পাগুলো ভীষণ ঠান্ডা লাগছে তার জন্য। আর পুরোটাই যেহেতু খোলা, ঠান্ডা কিন্তু সবাইকে বেশ ভালোই লাগছে। আর আমি শুধুই ভিডিও করতে করতে যাচ্ছি। চলে এসেছি অনেকটাই, এটা একটা ক্যানেল, কাছাকাছিই চলে এসেছি প্রায়, আর একটু গেলেই আমরা পৌঁছে যাব কঙ্কালীতলা। ব্যাস চলে এসেছি, আমরা কঙ্কালীতলা ঢুকে গেছি। এবার প্রথমে আমরা একটু ঠাকুর পুজো দেব, তারপরে এখানে একটা ছোট্ট মতো মেলাও হয়েছে, সেই মেলাটা একটু দেখব, তারপরে আমরা একটু পিকনিক করব।
আছে মা, দিয়েছে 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 মা দিয়েছে।
যদিও আমরা ভাত খাবো না, এখানে আমরা করব মুড়ি পিকনিক। তোমরা কি কখনো মুড়ি পিকনিক করেছো? তাহলে কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, এখানে গাড়িটা রাখতে হবে, তারপরে আমরা নামবো। এটা হচ্ছে নদীর ধারে যেটা, যেখানে গঙ্গা আরতি হয় সেই জায়গা। সকালবেলা এরকম থাকে, কিন্তু সন্ধ্যাবেলা খুব সুন্দর আরতিটা হয়, যেটা আমরা কিন্তু দেখতে পারিনি, কারণ অনেকজন ছিলাম আর বাচ্চা কাচ্চা ছিল, অতটা দেরি করে যাওয়াটা খুব রিস্কি হয়ে যাবে, তার জন্য আর অত কিছু দেখা আমাদের হয়নি।
কোপাই নদীর ধারে এখানে গঙ্গা আরতিটা হয়। আর আমরা যেহেতু দিনের বেলা এসেছি, সবটাই ফাঁকা। আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে কোপাই নদী।
তবে জায়গাটা নতুন করেছে, কিন্তু দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর ওই যে দূরে আমাদের ট্র্যাক্টরটা, সবাই একে একে নামছে, আমি একটু আগেই নেমে পড়েছি।
চারপাশে অনেক লোক। ওই যে আমাদের দূরে ওই ট্রাক্টরটা করে আমরা এসেছি, খুবই মজা করতে করতে এলাম যদিও। এদিকে প্রচুর লোক।
আর একটু গিয়ে একটা ঘাট করেছে, ঘাটে অনেকেই স্নান টান করছে, তারপরে পুজো দিচ্ছে।
আর ওই যে ওইদিকে আছে মন্দিরটা, এখানে একটা ছোট্ট তুলসী মন্দিরও রয়েছে।
তো আমরা বাড়ি থেকে রেডি হয়েই এসেছি।
চলো এবার একটু ঘাটের দিকে যাই। আর এটা হচ্ছে বট গাছ, এখানে লাইট দিয়ে ঘেরা রয়েছে।
আর এই গাছটাও কিন্তু এই পুরোটা জুড়ে লাইট দিয়ে ঘেরা। আর এই যে হচ্ছে ঘাটটা।
এটা হচ্ছে ঘাট, যেটা নতুন করেছে। এখানে দেখছি অনেকেই স্নান করছে।
এগুলো কঙ্কালীতলায় এখন কিন্তু একদমই নতুন। আর এই যে সারি সারি দোকানগুলো, এটাও কিন্তু নতুনই হয়েছে, আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
কোথায় নাচবি? ও আচ্ছা ঠিক আছে, ওইটাই খুলতে নেই, যে কোনো একটা খুললেই হয়।
ডালা কিনে নে,
চলো চলো। কিসের জন্য নাচবি? নাচবি তো কার সঙ্গে?
ওই যে দূরে লেখা I love Kankalitala. যাই হোক, এই ঠাকুমাটা সবাইকে টিপ দিতে চলে এসছে, আর আমাদের এসব পড়তে বেশ ভালোই লাগে, তাই আমি বললাম যে সবাইকেই পরিয়ে দাও।
সবাইকে দিয়ে দাও তাহলে, এইগুলো আমাদেরই। ওই এইগুলো সবাইকে একটু দিয়ে দাও। দাঁড়া দাঁড়া, না যা দিয়েছে দিচ্ছি।
ডিম পড়ে যাবে, ডিম পড়ে যাবে।
এই দেখ মঙ্গল নে, এই যে দাঁড়া দাঁড়া, কি দেওয়া হয়নি যে বাবা, আমার ওসব নেই। ও মা, মা এইখানে নাও, সিঁদুরটা নাও। আর ঝুমা নাও, নাও নাও।
এবারে আমরা এখান থেকে পুজোর ডালা কিনবো, তারপরে চলে যাব পুজো দিতে।
একান্ন টাকা। এতগুলো নিয়ে কি হবে?
যাই হোক, তিলকটা পরে বেশ ভালোই লাগছে, একবার নিজেকে দেখে নিলাম।
তিনটে তিনটে নাও,
এই যে বৃষ্টি রানী, এটা হচ্ছে ঝুমা দিদি, কাকির ছোট মেয়ে, আর এটা হচ্ছে রূপা দিদি, কাকির বড় মেয়ে।
চারটে নিয়েছে।
আর এই যে আমি এখন চললাম ডালা নিয়ে, আর ওই যে সব আসছে একে একে। এই যে মাতাশ্রী আমার,
দি তুমি গেলে কি মা?
এটা কঙ্কালীতলার মন্দির। যদিও আমার ভিডিওতে তোমরা অনেকে আগে দেখবে, আমি অনেকবারই এসেছি এখানে।
এইখানে খোলো, এই যে।
আর শীতকালে আমাদের প্রত্যেকবারই একবার করে এরকম ট্রাক্টরে করে সবাই মিলে মজা করতে করতে কিন্তু আসাই হয়।
মূর্তিটা তো ভেঙে গেছে।
এবার পুজোর লাইন দিতে হবে। তো চলো এবার আমরা লাইনটা দিই, তারপরে পুজো দেব। এই যে বনি খেপা, সবাই লাইনে দাঁড়িয়ে।
তো এই ঝুমার মাথার উপর স্ট্যান্ড করেছি নাকি? বুনি ফটো
মায়ের কাছে নিজের মনের ইচ্ছা সবই বলে এখন চলে এলাম। এই গাছটার মধ্যে সবাই দেখছি ঢিল বাঁধছে নিজেদের ইচ্ছা পূরণের জন্য, তাই আমি ভাবলাম আমিও একটা বেঁধে দিই। তাই খুঁজছিলাম, তো ওখানে গিয়ে দেখলাম ঢিল রয়েছে, দিয়ে ওখান থেকে একটা কিনে নিলাম, দিয়ে তারপরে আমি বাঁধছি। মনস্কামনা পূরণ হলে যে কোনো একটা ঢিল গিয়ে, কারণ নিজেরটা তো মনে থাকে না, তাই যেটা হোক একটা খুলে দিয়ে নাকি আসতে হয়। তো এখন খুব ভালো করে শক্ত করে বেঁধে দিয়ে আসছি, জানি না কি হবে। এবার চলে এলাম, এটা এক কুণ্ড, কুণ্ডর জল একটু মাথায় নিতে হয়, তাই চলে এলাম।
আস্তে আস্তে নাম, এখানটা নাম, দিয়ে মাথায় জল নে একটু নে। হ্যাঁ, আমার মাথায় একটু দিয়ে দে।
এবারে আমরা চলে যাব ওই ট্রাক্টরের কাছে, তারপরে গিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব।
জুতো পর, জুতো পর।
ওই যে বললাম মুড়ি পিকনিক, সেটাই এবার হবে। দেখো আমার জুতো টুতো সবই উল্টে পড়েই যাচ্ছে।
কি হলো, ফেরত দিয়ে দাও নাই
এই যে রুদ্র দাদা একখানা মুখোশ কিনেছে।
তো।
চলে এসছি আমরা। এবারে একটুখানি কিছু কেনাকাটি হবে, বিশেষ করে জিলিপি। তো এই যে আমরা এখন জিলিপি কিনতে যাচ্ছি। জিলিপি কিনতে গিয়েই এই জায়গাগুলো দেখলাম। তো চলো জিলিপি টিলিপি কিনে নিয়ে আসি, তারপরে শুরু হবে মুড়ি খাওয়া।
এখন কঙ্কালীতলা তো অনেক উন্নত কাকা। মায়েরা তো চা খাবে না, আমাদেরকে দুটো চা দেবে তো। ঝুমা খাবে চা?
ব্যাস, এই কাকুর কাছে জিলিপিগুলো নিচ্ছি।
ও ঝুমা চা খাবে তো?
জিলিপিগুলো খেতে কিন্তু বেশ ভালোই ছিল।
চা খাবে তিনটে। ও কাকিমা আমাদের তিনটে চা দিও।
যাই হোক, তো কাকুর কাছ থেকে জিলিপি নিচ্ছি। আর আমি একটু চা ভক্ত ভীষণই, তাই আমি একটু চাও খাবো।
খাবো খাবো, চাটা আর কোথায় নিয়ে যাবো?
এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরাই এতক্ষণে পৌঁছালাম। সবাই এই কাকি সবাইকে মোটামুটি খেতে দিতে শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে সমাধিস্থল। তো এবার আমরা একটু মেলার দিকে যাচ্ছি, একটু মেলা দেখবো বলে। খুব বেশি যে মেলা বসে তা কিন্তু নয়, ওই মোটামুটি একটু আধটু যা বসে সেটাই দেখবো। ছোটো ছোটো ছানাপোনা আছে, কেউ যদি কিছু কেনে তো সেটা কিনবে, আমি নিজেও যদি কিছু কিনি তো কিনবো।
হ্যাঁ তো হাত দেখে নে।
এগুলো বেশ ভালোই লাগছিল দেখতে, বুনিদের নাকি খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওরা কিছু নেয়নি।
কত আছে দেখ।
এই ব্যাগগুলোও ছিল অনেক সারি সারি।
আরে না চলবে না,
এখানে এটা হচ্ছে শিব মন্দির। তো এখন একটু ভিতরে যাব, একটু পুজো দেব, একটু ঠাকুর প্রণাম করব। আর ওই যে সামনে বসে আছেন নন্দী মহারাজ। যাই হোক, একটু আমরা পুজো দিয়ে আসি। মন্দিরটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে।
এটা নতুন হয়েছে।
আর এই যে ভোলে বাবা।
সব কিছু হয়ে গেল, এবারে বাড়ি ফেরার পালা। তো এখন আমাদের হঠাৎ করেই ঠিক হলো কংকালীতলা থেকে আমাদের গ্রাম ঢুকতেই মুলুক বলে একটা জায়গা আছে, ওখানেও একটা মেলা হচ্ছে। তো ওখানে ওই মেলাটা দেখে তারপরেই আমরা বাড়ি যাব। সেই ভিডিওটা আবার পরের দিন আপনাদের কাছে নিয়ে আসবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মেলা কেমন লাগলো আর এরকম ট্রাক্টরে করে যাওয়ার অভিজ্ঞতা কার কার আছে কিন্তু অবশ্যই জানাবেন।